ক্রিপ্টো মার্কেটে এসে সবাই মিম কয়েনে ইনভেস্টমেন্ট করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি মিম কয়েন ইনভেস্টমেন্ট করার যে স্ট্র্যাটাজি সেটা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার সমস্ত ইনভেস্টমেন্টটাই জিরো হয়ে যেতে পারে। সো এভরিওয়ান, আমি রাজীব, crypto Bazar W.B আমাদের চ্যানেলের নাম। আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন এসে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকন প্রেস করে রাখতে। তার কারণ হচ্ছে ক্রিপ্টো রিলেটেড সমস্ত আপডেট সবার আগে সহজ সরল ভাষায় আমরা আমাদের এই চ্যানেলে দিতে থাকি। তো এভরিওয়ান, আমরা চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপে একটি সেকশন আছে যেখানে সমস্ত মিম কয়েনগুলিকে আপনি দেখতে পাবেন। এখানে শয়ে শয়ে মিম কয়েন রয়েছে। তো আপনি যদি ক্রিপ্টো মার্কেটে একদম নতুন এসে থাকেন, আপনি চাইছেন মিম কয়েনে ইনভেস্টমেন্ট করতে, তাহলে অবশ্যই এই ভিডিওটা আগে দেখে নিন, তারপরে আপনি মিম কয়েনে ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্ত নেবেন। আর আপনি যদি অলরেডি ক্রিপ্টো মার্কেটে অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু মিম কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করেছেন বা আরও করবেন ভাবছেন বা একদমই করেননি কিন্তু করবেন ভাবছেন, তাহলে আপনাকেও রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি আপনি কমপ্লিটলি দেখেন তাহলে ক্রিপ্টো ইন্ডাস্ট্রিতে এই যে মিম কয়েন নিয়ে এত হইচই, এটার উপরে আপনার ধ্যান ধারণা পুরো চেঞ্জ হয়ে যাবে। এবং মিম কয়েন নিয়ে যারা আজকে সর্বশান্ত হয়ে গেছে এবং তারা কেন সর্বশান্ত হয়েছে সেই আইডিয়াও কিন্তু আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আমরা চলে এলাম হোয়াইট বোর্ডে। তো মিম কয়েনে ইনভেস্টমেন্ট করার স্ট্র্যাটেজি জানার আগে আমাদের জানতে হবে যে ক্রিপ্টো মার্কেটে যখনই আমরা কিছু ইনভেস্টমেন্ট করব মনে করছি তখন আমাদের একটা প্রপার গাইডলাইন এবং একটা রোড ম্যাপ হওয়া উচিত। সেটা কি? একটা পোর্টফোলিও হওয়া উচিত। ধরুন এটা আমাদের একটা পোর্টফোলিও, রাইট? তো পোর্টফোলিও আপনারা কম বেশি সবাই নিশ্চিত জানেন, না জানলে দেখবেন আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে পোর্টফোলিওর উপরে। তো এই পোর্টফোলিওটা 100% ভালো করে বুঝে নেবেন এবং লিখে নেবেন, রাইট? এটা 100%-এর একটা পোর্টফোলিও, অর্থাৎ আপনি মার্কেটে $1000 ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি $1000 ইনভেস্টমেন্ট করতে চাইছেন ক্রিপ্টোতে। এবারে আপনি মার্কেটে এসে bitcoin, ইথেরিয়ামের দাম বেশি দেখে আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন এই $1000টাকে মিম কয়েনে ইনভেস্টমেন্ট করা। এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের ভুল এবং আপনি সর্বশান্ত হয়ে যাবেন, এটাতে কোনো রকম ডাউট নেই।
তো আমাদের যে স্ট্র্যাটেজি সেটা কি হবে, আমরা ক্রিপ্টোতে যদি $1000 ইনভেস্টমেন্ট করতে চাই তাহলে 50% আমাদের প্রথমে bitcoin এ ইনভেস্টমেন্ট করতে হবে, এটা আমাদের চিন্তাধারা রাখতে হবে, 50%, রাইট? আর 25% আমাদের ইথেরিয়ামে ইনভেস্টমেন্ট করতে হবে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। আর 20% আমরা পোটেনশিয়াল যে ন্যারেটিভ অল্টস কয়েন রয়েছে সেগুলো দেখে ফান্ডামেন্টালি আমরা স্টাডি করে 20% ইনভেস্টমেন্ট করতে পারি। তাহলে আমাদের টোটাল কত হলো? 95, 95% আমাদের পোর্টফোলিওতে $1000 ইনভেস্টমেন্ট হয়ে গেল। অর্থাৎ $1000 95% মানে $950। $950 আমরা ইনভেস্টমেন্ট করে দিলাম bitcoin, ইথেরিয়াম এবং বিভিন্ন ভালো ভালো পোটেনশিয়াল যে অল্টস কয়েন আছে সেই কয়েনে। এবার আমাদের হাতে বাকি 5% পড়ে রয়েছে, 5%। এই 5% মানে আমাদের $1000 5% মানে $50। এই $50 আমরা রিস্ক নিতে পারি মিম কয়েনে ইনভেস্টমেন্ট করার জন্য, রাইট? মিম কয়েনে ইনভেস্টমেন্ট করার জন্য। তাও আবার এই $50 সরাসরি আমরা রিস্ক নেব না, এটাকে আমরা রিস্ককে মিনিমাইজ করে দেব, রিস্ককে ছোট করে দেব। কেমন করে দেব আপনাদের একটু বুঝিয়ে দিই। দেখুন, কোনো বছরই বুলরানের সময় কেউ বলতে পারবে না আগে থেকে যে এবারে এই মিম কয়েনটা সব থেকে বিগ র্যালি দেবে বা সব থেকে বেশি রিটার্ন জেনারেট করবে, এটা আগে থেকে কেউ বলতে পারে না। তো আমরা কি করব, বেস্ট তো হয় না মিম কয়েনে, আমরা মোটামুটি যে জিনিসগুলো চেক করব সেটা আমি পরে বলছি ভিডিওর শেষে, যে আপনারা অ্যাকচুয়ালি মিম কয়েনগুলোকে কি করে আইডেন্টিফাই করবেন। তার কারণ হচ্ছে মিম ইন্ডাস্ট্রিতেও প্রচুর মিম কয়েন রয়েছে, এবার তার মধ্যে 95% হয়েছে রাগপুল, ঠিক আছে, আর 5% আছে সেগুলো কিছুটা মানে ঠিকঠাক আছে। তো সেই 5% আপনারা কি করে বের করবেন সেটা আমি ভিডিওর শেষে বলছি। তার আগে আপনাদের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা বলি, ঠিক আছে। এই যে $50, আমরা যেহেতু জানছি না কোন কয়েন, আমরা আন্দাজে লাগাবো, মিম কয়েনে ইনভেস্টমেন্ট করব। তো সেখানে আমরা কি করব, 5টি কয়েন চয়েস করব, 5টি মিম কয়েন আমরা চয়েস করব, 5টি মিম কয়েন চয়েস করব এবং প্রতি মিম কয়েনে আমরা $10 করে ইনভেস্টমেন্ট করব, মানে এক একটিতে। তাহলে আমরা $10 ইন্টু 5টা মিম কয়েনে ইনভেস্টমেন্ট করব, কত? $50।
এখানে আমরা আমাদের রিস্ককে মিনিমাইজ করে দিলাম, মানে এখানে আমরা একটা মিম কয়েনে কিন্তু আমাদের $50 ইনভেস্টমেন্ট করলাম না, অর্থাৎ 5% যেটা আমাদের পোর্টফোলিও সেটাকেও আমরা কিন্তু রিস্ক মিনিমাইজ করে দিলাম। কেন এটা করলাম? তাহলে $10 $10 করে যদি আমরা 5টা কয়েনে ইনভেস্টমেন্ট করি, যদি কোনো কারণে এই 5টি কয়েনের মধ্যে একটি কয়েনও ক্লিক করে যায়, র্যালি নিয়ে নেয়, ওপরে চলে যায়, তাহলে আপনার বাকি 4টি কয়েন যদি ডুবেও যায়, বাকি $40 যদি আপনার মানে একদম রাগপুল হয়ে যায়, শেষ হয়ে যায়, তবুও এই একটি কয়েন আপনাকে সমস্ত রিকাভার করেও প্রফিট জেনারেট করে দিতে পারে। মিম কয়েনের সে ক্ষমতা আছে, বিগত দিন আমরা দেখেছি। কিন্তু এখানে রিস্ক ফ্যাক্টরটা কমে গেল, প্রবাবিলিটিটা বেড়ে গেল। অর্থাৎ আমি 5টা কয়েনে অল্প অল্প ইনভেস্টমেন্ট করলাম, প্রথমত 5% আমার পোর্টফোলিওর একদম রিস্ক কম, তারপরেও সেই 5%কে আমরা কিন্তু 5টা কয়েনে ডিভাইডেড করে দিলাম, শুধুমাত্র একটা কয়েনে না। তার কারণ একটা কয়েন যদি আমি ধরি, অনলি একটা মিম কয়েনে যদি আমার 5% ইনভেস্টমেন্ট করে দিই, সেই কয়েনটা যদি কোনো কারণে র্যালি না নেয়, হাইপ না আসে, ট্রেন্ড না আসে, সেই কয়েন যদি রাগপুলের মধ্যে পড়ে যায়, তাহলে আমার এই $50ও চলে যাবে, মানে এটুকু আমার পোর্টফোলিওর উপরে একটা রিস্ক এসে যাবে। এবার আমরা যখন 5টা কয়েনে সেটাকে ভাগ করে দিলাম, তখন কিন্তু আমাদের রিস্ক মিনিমাইজ হয়ে গেল। এবারে আপনার মনে যে প্রশ্নটা আসছে যে এখানে তো হাজার হাজার মিম কয়েন রয়েছে, অ্যাকচুয়ালি কোন 5টি মিম কয়েন বা কোন 10টি মিম কয়েনে আমি ইনভেস্টমেন্ট করব এবং কি করে বুঝবো যে এবারের বুল রানে বা আগামীতে যে র্যালি আসবে সেখানে সেই মিম কয়েনগুলোই ট্রেন্ড আসতে পারে, সেই মিম কয়েনগুলোই পাম্প করতে পারে, এটার চান্স বা প্রবাবিলিটি এটা আমি কি করে খুঁজে বের করবো, যেহেতু মিম কয়েনে কোনো ফান্ডামেন্টাল নেই। তো এই স্ট্র্যাটেজিটা আমি যদি ভিডিওতে আপনাদের বলতে যাই, ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের আমি অবশ্যই এটা বলে দিচ্ছি, কিন্তু কিভাবে বলবো দেখুন, ভিডিও ডেসক্রিপশনে আপনারা যান, দেখুন একটি লিঙ্ক রয়েছে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের, এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসুন, চলে এসে এখানে জয়েন হয়ে থাকুন। মোটামুটি আপনি এই ভিডিও দেখার 1 ঘন্টা পরেই আমি এই টেলিগ্রাম চ্যানেলে মেনশন করে দেব যে অ্যাকচুয়ালি মিম কয়েনে ইনভেস্টমেন্ট করতে গেলে কোন জিনিসগুলো মিম কয়েনের দেখতে হয়। অর্থাৎ ফান্ডামেন্টাল তো নেই, কিন্তু কিছু জিনিস আছে যেগুলোকে ফলো করে যদি আপনি মিম কয়েনে ইনভেস্টমেন্ট করেন তাহলে সেখানে কিছুটা হলেও চান্স থাকে অন্যান্য মিম কয়েনের তুলনায় যে সেই মিম কয়েনগুলোতে গ্রোথ আসার বা সেই মিম কয়েনগুলো ট্রেন্ডে আসার। ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।